বন্ধুরা দেখো, আমরা এসেছিলাম সোনাদাতের, এত সুন্দর একটা ভিউ পয়েন্ট পেয়েছি, খুব ভালো লেগেছে। আর এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ব্রেকফাস্ট কমপ্লিট, আর এখন আমরা আবার যাচ্ছি দার্জিলিং এর উদ্দেশ্যে, মানে যেটা স্বপ্নের শহর বলে দার্জিলিং, সেটা দেখতে যাবো এখন আমরা। আর সবাই আমরা রেডি হয়েছি, কেমন লাগছে দেখো সবাইকে।
সবাই রেডি হয়ে গেছে।
আর এখানকার মানুষের বিহেভিয়ার ভীষণ ভালো লেগেছে, আঙ্কেল ভীষণ ভালো, ভীষণ
খুব ভালো, খুব ভালো, খুব ভালো বিহেভিয়ার।
ভীষণ ভীষণ।
ভালো। ফির ভি মিলেগা।
Thank you, thank you
ফির মিলেঙ্গে, ফির মিলেঙ্গে।
একদম। তাহলে চলো আমরা যাই, আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, আমাদের ব্যাগও রেডি হয়ে গেছে।
হ্যাঁ চলো, আমাদের এখানে সব ব্যাগপত্র রেডি। আর ওদিকে যে বিকি সাহেব, বিকি, ও বিকি ফটো নেওয়া যাবে না, নেওয়া যাবে না, নেওয়া যাবে না, লজ্জা পায়।
আচ্ছা, বিকির ফটো নেওয়া যাবে না, বিকির ফটো রেস্ট্রিক্টেড আছে।
তো ও আমাদেরকে ঘোরাচ্ছে পুরো ট্যুরটা। আর এই যে আমাদের সব লাগেজ ফাগেজ আমরা বের করে নিয়ে চলে এসেছি।
সব লাগেজ রেডি, এখন আমরা আবার যাচ্ছি। তো চলো, আর সত্যি জায়গাটা ভীষণ সুন্দর, সিটংটা ছিল অন্যরকম সুন্দর।
হ্যাঁ
দুটো দুরকম ভিউ,
সিটংটা মানে চা বাগান, চা বাগান এত সুন্দর ভিউ পয়েন্ট পেয়েছি আমরা, ভীষণ ভালো লেগেছে। আর এখানে এসেছি সুন্দর পাহাড়, তার মাঝখানে ঝর্ণা, এত সুন্দর একটা কটেজ, যেটা তিনতলা কাঠের পুরো বাড়িটা, মানে খুব সুন্দর, খুবই সুন্দর,
খুব সুন্দর কটেজটা, খুব সুন্দর,
খুব সুন্দর।
মানে এইসব জিনিস নিয়ে থাকতে বেশ ভালোই লাগে। চলো এখন দার্জিলিং এ গিয়ে দেখি যে ওখানকার ভিউ পয়েন্ট ঠিক কতটা সুন্দর।
ঠিক আছে চলো তাহলে বেরোই,
অনেক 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 সুন্দর।
ব্যাস চলো।
আর প্রকৃতি আমাদের এত সুন্দর উপহার দিয়েছে বন্ধুরা, সত্যি আমরা বাড়িতে বসে থাকলে এগুলো বুঝতেই পারতাম না।
চলো, সত্যিই তাই।
খুব সুন্দর। আর ওইদিকে দেখো, ওই দিকটা কি সুন্দর একটা বসে আড্ডা মারার জায়গা, চাটা খাওয়া, বসে আড্ডা দেওয়ার জায়গা, কি দারুণ।
এই যে টোটাল বাইরেটা হচ্ছে এরকম, টোটাল বাইরেটা হচ্ছে এরকম দেখো।
কাঁচা বন্ধ করো।
এই যে
ডগিটাকে
এই আরেকবার আরেকবার কটেজটা দেখে না,
কি সুন্দর।
এই যে কটেজটা, টোটাল কটেজটা এরকম। আর আমাদের সাথ দিয়েছে হচ্ছে সব জায়গায় যাওয়া আসা সাথ দিয়েছে। এই যে এই যে ইনি এখন রেস্ট নিচ্ছে, আমরা বেরিয়ে যাবো, রেস্ট নিচ্ছেন। ইনি আমাদের মেহমান, ওনার নামও মেহমান হয়ে গেছে আজকে থেকে। চলো চলো, সব ব্যবস্থা হয়ে গেছে তো, বিকিরা খাচ্ছে, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো।
আসো সুমিতি, আসো, একটা রিলস করবো।
চলো রিলস, ওরা খেতে খেতে যা রিলস ফিস করা করে নাও, চলো
এটা কার ফোন আমার হাতে? চলো।
আচ্ছা বিকি, বিকি এখন খাচ্ছে, তাই জন্য বিকি বললো লজ্জা পাচ্ছে, খাচ্ছে বলে।
চলো তাহলে সব কমপ্লিট হয়ে গেছে।
আরে ঠিক আছে, নেন নেন ভিডিও নেন,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
এইবার নেন নেন ভিডিও নেন।
এই যে ভিডিও ভিডিও নিচ্ছি না, ভিডিও নিচ্ছিল না বলে বলছে।
এই যে আমাদের বিকি ভাই, যেই যেই হ্যালো গাইস, বিকি ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, বিকি ভাই ভিডিও করে। তো বিকি ভাইয়ের সঙ্গে আমরা এর আগের বারেও ঘুরেছি, আমরা যখন আগের বার এসেছিলাম বিকি ভাইয়ের সাথে, এইবারেও ঘুরছি। বিকি ভাই আমাদের পরিচিত লোক, যা খুবই ভালো আমাদের সঙ্গে রয়েছে। আমরা পাঁচ দিন এখন বিকি ভাইয়ের সাথেই থাকবো। আর এনজিপি গিয়ে কালকে আমাদেরকে রাত বিকালবেলা ছেড়ে দিয়ে তারপরে বিকি ভাইয়ের কাজ শেষ। কলকাতা যাবে? না, আমাদের সাথে চলো, আমাদের বাড়ি চলো।
চলো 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 আমাদের বাড়িতে চলো, চলো চলো, কিছু হবে না, চলো।
হ্যাঁ আমাদের বাড়ি চলো। বৌদিকে, তোমার বউকে ইয়ে থেকে নিয়ে নাও, ডুয়ার্স থেকে নিয়ে নাও, নিয়ে চলো আমাদের সঙ্গে চলো। তোমার বউ অফিস করে? সার্ভিস করে? हम लोग विद्युत को बोला हमको बिकी के दिए देने के लिए।